নতুন নতুন একবার আপডেট ডিজাইন, আপনার অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন।
অনেক সুন্দর ডিজাইন না, মাশাআল্লাহ।
জি, এগুলো আছে তিনশো আশি টাকা মাত্র।
তিনশো আশি টাকা।
জি, তিনশো আশি। এখানে অনেক ডিজাইন আছে ইনশাল্লাহ। আপনি যারা চায় আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, অবশ্যই আমি প্রাইস দেবো, মালের কোয়ালিটি দেবো। আবার কম দামিও আমাদের কাছে আছে, এই যে তিরিশ টাকা মাত্র।
জি, তিনশো তিরিশ টাকা।
জি, এই যে দেখো সব আকর্ষণ, তিনশো পঞ্চাশ টাকা, এটা তিনশো আশি টাকা।
আচ্ছা, হুম, এটা তিনশো আশি না?
জি জি জি, আমরা সবসময় মালের কোয়ালিটিটা মেনটেন করার জন্য চেষ্টা করি।
আচ্ছা, হুম,
দেখেন এই যে এগুলো দেখেন খুব সুন্দর ডিজাইন।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করে ভাইরে কিন্তু।
এই যে এদিকে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন, অনেক ভালো ভালো ডিজাইন আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, দেখেন একবারে ফরহাদ ব্যাগ হাউজে ভরপুর কিন্তু কালেকশন ভাই। যারা আসলে লেডিস ব্যাগ কালেকশনগুলো করতে চান, বিশেষ করে লেডিস ব্যাগ কালেকশনগুলো একবারে হিউজ পরিমাণ ভাইদের কাছে আনকমন আনকমন কিন্তু কালেকশন থাকে, অবশ্যই যোগাযোগ করবেন।
মেয়েদের ব্যাকপ্যাক,
আর পাশাপাশি দেখেন স্কুল ব্যাগ কিন্তু ভাইদের কাছে কি পরিমাণ ভরপুর কালেকশন। যারা আগে এই ভিডিওটি করছি, আগে যারা দেখছেন বা যারা দেখেন নাই অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখবেন। যারা স্কুল ব্যাগ কালেকশনগুলো করতে চান, আগে ভিডিওটি দেওয়া আছে, ওই ভিডিওটি দেখে আসবেন। আজকে আমরা দেখাবো কিছু লেডিস ব্যাগ কালেকশন। দেখেন আনকমন আনকমন একদের মেয়েদের কি যে কালেকশনগুলো আছে এই ব্যাকপ্যাক, এই এই কালেকশনগুলোই দেখাবো।
এই মেয়েদের ব্যাকপ্যাক।
ফরহাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই কি নিয়ে দাঁড়াই আছেন ভাই?
এই যে মেয়েদের আকর্ষণীয় দুই হাজার পঁচিশ সালের নতুন আকর্ষণীয় কালেকশন ব্যাকপ্যাক।
একবারে নতুন আকর্ষণীয় কালেকশন দুই হাজার পঁচিশ সালের, হ্যাঁ হিট কালেকশন না?
জি জি, ব্যাকপ্যাক নিয়ে এগুলো। জি জি জি, একবারে নতুন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন সব আকর্ষণীয় কালেকশন, একবারে নিউ ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে এগুলা।
জি ভাই, হুম, জি ভাই, চারশো পঞ্চাশ।
এই যে অনেক নতুন নতুন ডিজাইন, এগুলো আপনি চারশো পঞ্চাশ টাকা করে। জি জি জি, খুব সুন্দর ডিজাইন, একবারে নিউ নতুন।
হ্যাঁ জি, আচ্ছা,
এই যে এটা আছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো আশি টাকা, এই যে চারশো পঞ্চাশ টাকা, তিনশো সত্তর টাকা মাত্র।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো আশি টাকা না? চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, হুম,
এই যে এদিকে দেখেন সব আনকমন ডিজাইন। এই যে চারশো পঞ্চাশ টাকা, চারশো চারশো টাকা মাত্র।
আনকমন, একবারে আনকমন ডিজাইন।
এই যে চারশো, তিনশো, তিনশো আশি, এগুলো আছে মাত্র দুইশো টাকা করে, দুইশো টাকা করে ব্যাকপ্যাক মেয়েদের।
হুম, দুইশো টাকা ব্যাগ আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে সব ডিজাইন আছে আমাদের কাছে, ডিজাইনের কোনো শেষ নেই। দেখেন সব আকর্ষণীয় ডিজাইন।
ওরে ভাই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন ভাইদের।
এই যে এই যে দেখেন চারশো চারশো পঞ্চাশ টাকা, চারশো সত্তর টাকা।
কোনটা এটা কত ভাই? চারশো পঞ্চাশ, চারশো।
এটা সাইড বেল্ট আছে, সাইডে দিয়ে নিতে পারবে আবার।
আচ্ছা জি, সাইডে বেল্ট আছে না?
জি জি, এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো আশি টাকা।
হুম, আচ্ছা,
এই যেগুলো দেখেন, এটা আছে আপনার চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা বড় সাইজ।
চারশো বিশ। ওরে ভাই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন ভাইদের সাথে।
জি, স্টার্ট নিয়ে সব নতুন নতুন ব্যাকপ্যাক আসছে আমাদের, সব নিত্য নতুন অনেক কালেকশন এখানে, অনেক ডিজাইন।
জি, ওরে ভাই, হ্যাঁ একবারে মাশাল্লাহ,
হ্যাঁ, এই যে এখানে অনেকগুলো কালেকশন আছে, সব নতুন।
একবারে সব নতুন না?
জি, দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন।
আচ্ছা, এগুলো কিরকম প্রাইস?
এখানে প্রাইস আছে আপনার দুইশো থেকে শুরু করে আপনার পাঁচশো সাড়ে পাঁচশো পর্যন্ত আছে।
পাঁচশো সাড়ে পাঁচশো পর্যন্ত আছে।
জি জি, অনেক কালেকশন এখানে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ইনশাআল্লাহ যারা এগুলার কালেকশন চান তারা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি পিক দেবো আর প্রাইসটা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
প্রাইসটা দিয়ে দেবেন।
জি অবশ্যই।
আচ্ছা, তারপরে ভাই,
এই যে ভাই দেখেন আকর্ষণীয় ডিজাইন লেডিস ব্যাগ, আপনার অনেক আনকমন মাল, নতুন ডিজাইন আসছে, অনেক নতুন নতুন ডিজাইন।
হ্যাঁ জি, এগুলো কত করে ভাই?
কোনটা? এটা পাঁচশো আশি টাকা মাত্র।
পাঁচশো আশি টাকা না?
জি জি, পাঁচশো আশি টাকা, একবারে নিউ ডিজাইন।
মাত্র পাঁচশো আশি টাকা। হ্যাঁ জি,
জি, এই যে এটা পাঁচশো আশি টাকা, একবার আনকমন ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে।
এগুলো কত?
এটা ছয়শো আশি টাকা মাত্র।
ছয়শো আশি টাকা না?
জি, এগুলো আপনার কোয়ালিটি ফুল, ভালো ফ্যাব্রিক দিয়ে তৈরি করা, আনকমন একবারে।
একবার আনকমন।
জি, একবার আনকমন।
হুম,
এই যে আরেকটা দেখেন, এগুলো China master copy, master copy এগুলো।
চায়নার মাস্টার কপি না?
জি, একবার আনকমন।
একবার আনকমন, খুবই আনকমন কালেকশনগুলো।
জি জি, এই যে আরো কালেকশন আছে এদিকে, খুব সুন্দর সুন্দর ডিজাইন, ছয়শো আশি টাকা মাত্র।
জি। হুম হুম, ছয়শো আশি টাকা।
জি, এটা আছে আপনার ছয়শো আশি।
আচ্ছা, এটাও ছয়শো আশি, কি বলেন?
জি, এটা ছয়শো আশি টাকা। এই যে অনেক সুন্দর ডিজাইন দেখেন, ছয়শো আশি পড়বে এটা।
হুম, মাশাআল্লাহ। হুম,
এই যে এটা ছয়শো আশি টাকা পড়বে, একবার আনকমন ডিজাইন।
একবারে আনকমন, এটাও ছয়শো আশি টাকা না?
জি, একবার, জি, এটা সাতশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর, বড় সাইজ।
হ্যাঁ, আচ্ছা, একবারে বড় সাইজগুলা, একবারে ভাইয়ের কাছে আসলে একবারে সুন্দর সুন্দর কালেকশনগুলোই কিন্তু সবসময় নিতে পারবেন।
জি জি,
হ্যাঁ, এই যে দেখেন ভাইদের কাছে কি পরিমাণ কালেকশন, শুধু যোগাযোগ করবেন আপনারা, যোগাযোগ করেই কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন।
অনেক সুন্দর দেখেন, এগুলো একবারে নিউ ডিজাইন।
হুম,
যারা চায় না মাস্টার কপি চায়, সেম চায় না, খুব সুন্দর একটা ডিজাইন, আনকমন।
কোনটা কত ভাই?
এগুলো পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি টাকা করে না?
জি জি, এগুলো খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা, হুম,
তারপরে এই যে এদিকে আরো আছে, এই যেগুলো পড়বে আপনার পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা না?
জি, এটা আছে আপনার পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
জি, পাঁচশো বিশ টাকা।
আচ্ছা,
এই যে এটা আছে আপনার পাঁচশো বিশ টাকা মাত্র, বিশ।
পাঁচশো বিশ টাকা না?
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন।
হুম,
এগুলো আছে আপনার পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
জি, যেটা দেখতে পারেন।
জি ভাই, পাঁচশো তিরিশ টাকা না?
হ্যাঁ, পাঁচশো তিরিশ টাকা মাত্র, তিরিশ। জি,
জি। তারপরে এটা দেখছি ভাই,
এই যে মালটা খুব সুন্দর ডিজাইন, আমি দেখাই। এটা দুইটা বেল্ট আছে।
দুটো বেল্ট আছে না?
জি, দুইটা বেল্ট আছে, খুব সুন্দর আকর্ষণীয় ডিজাইন।
একবার আকর্ষণ থাকবে না?
আমার প্রত্যেকটা কালারে আপনার চার পাঁচটা করে কালার হবে প্রত্যেকটা।
হুম, চার পাঁচটা কালার হবে না?
জি জি, প্রত্যেকটা ডিজাইন।
এটা কত ভাই?
এটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাইকারি।
জি, পাইকারি।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি, পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
এই যে এদিকে আরো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ না?
এই যে এগুলো আছে আপনার পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা,
জি, এটা আছে আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
এই যে এটা পড়বে আপনার খুব সুন্দর ডিজাইন, পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ।
এই যে দেখেন কত ভাই? পাঁচশো তিরিশ টাকা, কত সুন্দর কালেকশন দেখেন।
এই যে চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
জি, আর সব আকর্ষণীয় ডিজাইন।
আচ্ছা,
এই যে এটা পড়বে চারশো টাকা মাত্র।
চারশো টাকা না?
জি জি, সুন্দর ডিজাইন আছে, এগুলো অনেক আনকমন একবারে ডিজাইন, নতুন, যে একবারে নতুন ডিজাইন।
একবার আনকমন না? একবার নতুন। হুম, এগুলো কি লেদারের না rexine?
জি, এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন। এগুলা Artificial leather, আর্টিফিশিয়াল লেদার।
artificial leather না? আচ্ছা, আর্টিফিশিয়াল লেদার,
এই যে আমাদের সব এগুলো আকর্ষণীয় ডিজাইন। আপনার দুই হাজার আপনার পঁচিশ সালে নতুন নতুন ডিজাইন করছি আমরা পঁচিশ সালের জন্য।
একবারে নতুন ডিজাইন।
হ্যাঁ, আমরা আগে এটা করে নিয়েছি, অনেক সুন্দর ডিজাইন দেখেন, সব আনকমন ডিজাইন।
হুম হুম, আচ্ছা,
এই যে এখানে আরো সুন্দর সুন্দর অনেক নতুন নতুন ডিজাইন আছে আনকমন, এগুলো দেখতে পারেন।
হুম হুম
এই যে আকর্ষণীয় ডিজাইন দেখেন, খুব সুন্দর।
হুম, ছয়টা কালার হবে না?
কালার হবে ছয়টা করে, ছয়টা করে কালার হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
জি, এই যে এই মালটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, ডাবল ফ্রেমের।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা না?
জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
ডাবল ফ্রেমের।
জি, এদিকে আরো ডিজাইন আছে, এই যে নিচে, এই যে এদিকে আছে আপনার দুইশো আশি, দুইশো আশি, তিনশো, তিনশো তিরিশ টাকা, তিনশো, তিনশো বিশ টাকা, বিভিন্ন রেটের আছে এখানে, বিভিন্ন রেটের।
আচ্ছা, দেখেন কি পরিমাণ ডিজাইন। হ্যাঁ, হুম হুম, দুশো আশি টাকা, তিনশো তিরিশ টাকা, বিভিন্ন রেটের না?
জি,
আচ্ছা, জি।
দেখেন আমাদের পর্যাপ্ত কালেকশন আছে এখানে, এই যে নতুন নতুন একবার আপডেট ডিজাইন, আপনার অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন না, মাশাআল্লাহ।
জি, এগুলো আছে তিনশো আশি টাকা মাত্র।
তিনশো আশি টাকা।
জি, তিনশো আশি। এখানে অনেক ডিজাইন আছে ইনশাল্লাহ। আপনি যারা চায় আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, অবশ্যই আমি প্রাইস দেবো, মালের কোয়ালিটি দেবো। আবার কম দামিও আমাদের কাছে আছে, এই যে তিনশো তিরিশ টাকা, অনেক ডিজাইন আছে এখানে।
জি হ্যাঁ, তিনশো তিরিশ না?
জি, এদিকে আবারও দেখেন আমাদের লুজ মালের হিউজ ভলিউমের কালেকশন আছে, লুজ মালের।
হ্যাঁ, লুজ মাল না এগুলো, লুজ।
জি জি, খুব সুন্দর সুন্দর ডিজাইন। জি জি, অনেক সুন্দর।
হুম, ওরে ভাই কত করে এগুলো?
এটা পড়বে আপনার ছয়শো তিরিশ টাকা মাত্র।
ছয়শো তিরিশ টাকা না?
জি, এই যে এগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আনকমন।
আচ্ছা, হুম,
এই যে সব নতুন ডিজাইন আসছে, এই যে যে একবারে নিউ।
একবারে নিউ ডিজাইন ভাইদের কাছে।
এই যে এখানে দেখেন অনেকগুলো ডিজাইন আছে এখানে, যেমন চায় কাস্টমার তেমনই নিতে পারবে, সব আপডেট ডিজাইন।
হুম, যেমন চাইবে তেমনই নিতে পারবেন।
জি জি জি,
হ্যাঁ, আপনার মন মতো আপনি কিন্তু এখানে এসে ব্যাগগুলো নিতে পারেন ভাই। এটা কত ভাই এই ব্যাগটা?
কোনটা?
এই যে হাতে
এটা পড়বে আপনার পাঁচশো আশি টাকা মাত্র, একবার সফট স্মুথ।
পাঁচশো আশি টাকা না? পাঁচশো আশি টাকায় এত সুন্দর ব্যাগ দেখেন।
এই যে দেখেন একবার সফট, এই যে একবারে নিউ ডিজাইন, নতুন, খুব সুন্দর ডিজাইন, আনকমন একবারে।
হ্যাঁ, হুম, এই যে দেখেন, একবারে খুবই আনকমন ডিজাইন। হ্যাঁ, কয় টাকা এটা ভাই?
জি, এটা পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা কত সুন্দর ব্যাগ দেখ।
এই যে এগুলো tote bag, tote bag, tote bag নতুন আসছে এগুলো, আনকমন চলতেছে।
হুম, ঠুট ব্যাগ না, একবারে খুবই আনকমন। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ টাকা মাত্র। জি, আনকমন। এই যে এগুলো আপনার এই বড় সাইজের মধ্যে কম প্রাইস, তিনশো তিরিশ টাকা মাত্র, তিনশো তিরিশ টাকা মাত্র, একবার আকর্ষণীয় ডিজাইন।
তিনশো তিনশো তিরিশ টাকায় দেখেন কত সুন্দর একবার আনকমন ব্যাগ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে এদিকে আরো ডিজাইন আছে আপনার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ দেখেন।
এই যে যারা একটু কমের মধ্যে ভালো মাল চায়, বড় সাইজ, তারা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
যেগুলা অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা, হুম, তিনশো তিরিশ টাকায় দেখেন কত সুন্দর।
এই যে এগুলা তিনশো তিরিশ টাকা করে, তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, ওরে ভাই, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ,
তিনশো তিরিশ, এটা তিনশো তিরিশ, একবার আনকমন।
এটা তিনশো তিরিশ, খুবই আনকমন, একবার আনকমন। আচ্ছা, আমরা এখন এদিক থেকে কিছু কালেকশন দেখাই।
এই যে লেদার, এটা
হ্যাঁ
এই যে এদিক দিয়ে, এদিকে পর্যাপ্ত কালেকশন আছে আমাদের এখানে দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
জি ভাই, হুম,
এই যে এগুলা তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি টাকা।
হ্যাঁ জি, একবারে ভরপুর নাকি ভাই?
অনেক ডিজাইন আছে দেখেন। জি, ভরপুর ডিজাইন।
হ্যাঁ, ভরপুর কালেকশন।
এই যে সব আনকমন ডিজাইন, এখানে অনেক ডিজাইন।
এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
আসলে যারা ব্যাগের business করেন অবশ্যই একবার হলেও ফরহাদ ব্যাগ হাউসে আসতে হবে, আমার শোরুমে এসে আমাদের কালেকশনগুলো দেখতে পারেন, আপনাদের পছন্দ হবে।
হ্যাঁ, দেখতে পারেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে ভাই। ওখান থেকে কিছু কালেকশন দেখান।
জি, আমাদের মালগুলো আপনার এই দামে কম, মানে অনেক ভালো।
হুম, দামে কম মানে ভালো, ফরহাদ ব্যাগ হাউস।
জি জি জি, অনেক কোয়ালিটি।
হ্যাঁ, মূল প্রস্তুতকারক, সরাসরি ইম্পোর্টার মানে বললে চলে।
জি জি জি, এগুলো সব জি আকর্ষণীয় ডিজাইন এবং লেদার ফ্যাব্রিক গুলো অনেক ভালো কোয়ালিটি করা হয়েছে, সব নতুন ডিজাইন দেখেন, এগুলো সব আপডেট, গতকালকে ঢুকছে এগুলো সব একবার আপডেট, সব নতুন।
হুম, হ্যাঁ জি, একবার আপডেট না, গতকালকে ঢুকছে।
জি, একবারে নিউ, দেখে বুঝতে পারতেছেন কোনটা।
ওরে ভাই, কত ভাই এটা? কত ভাই?
এটা পড়বে আপনি তিনশো সত্তর টাকা মাত্র।
তিনশো সত্তর টাকা না?
জি জি, একবারে খুব সুন্দর ডিজাইন দেখেন।
আচ্ছা, তার মাশাল্লাহ মাশাল্লাহ, তিনশো পঞ্চাশ টাকা না?
এই যে এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা মাত্র। জি জি, এটা এটা আছে তিনশো পঞ্চাশ টাকা মাত্র, একবারে নিউ ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ। আচ্ছা জি,
এই যে দেখেন সব নতুন ডিজাইন, তিনশো আশি টাকা মাত্র।
তিনশো আশি টাকা।
জি জি, আমরা আমাদের এখানে পাইকারদের পাইকার আমরা সর্বনিম্ন রেট আমরা দিয়ে থাকি এখান থেকে।
হুম, সর্বনিম্ন প্রাইসটা কিন্তু আপনারা পাইছেন। হ্যাঁ,
জি, আমাদের থেকে চকবাজার অনেকগুলো দোকানে নিয়ে বিক্রি করে মাল। জি, এটা তিনশো তিরিশ টাকা মাত্র।
অনেকজনই বিক্রি করে। হ্যাঁ, তিনশো তিরিশ টাকা।
জি, এই যে দেখো সব একশো তিনশো পঞ্চাশ টাকা, এটা তিনশো আশি টাকা।
আচ্ছা, হুম, এটা তিনশো আশি না?
জি জি জি, আমরা সবসময় মালের কোয়ালিটিটা মেনটেন করার জন্য চেষ্টা করি।
আচ্ছা, হুম,
দেখেন এই যে এগুলো দেখেন খুব সুন্দর ডিজাইন।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করে ভাইরে কিন্তু।
এই যে এদিকে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন, অনেক ভালো ভালো ডিজাইন আছে।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর আর্টিফিশিয়াল না ভাই, একবারে ভরপুর কালেকশন।
এগুলো আর্টিফিশিয়াল লেদার, আরো অনেক ডিজাইন আছে এখানে।
হ্যাঁ, আসলে এই ধরনের কালেকশন নিতে চান যারা, অবশ্যই ভাইয়ের সাথে, ফরহাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমাদের এখানে আসলে যা চান তা পাবেন, সব আইটেম আছে।
হ্যাঁ, আপনি এ টু জেড কালেকশন পাইবেন, আপনার মন মতো নিতে পারবেন। জি ভাই,
আপনি একই ছাদের নিচে আপনার সব item, always ladies bag, school bag, trolley, travel bag, money bag, মেয়েদের ব্যাকপ্যাক, সব আইটেম আছে এখন।
সব আইটেম। হ্যাঁ হ্যাঁ, ব্যাগ বলতে যা আছে অল everything collection, always product.
জি জি, always product. এদিকে কিছু Parts,
জি, কিছু পার্সের কালেকশন দেখাবেন।
জি জি জি, এই যে হ্যান্ড পার্সের, এগুলো হচ্ছে আপনার এই মেয়েরা এগুলা ব্যাগের ভিতরে ব্যাগ রাখে। হ্যাঁ, ছোট পার্স।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট পার্স, টাকা পয়সা রাখার জন্য।
জি, মাত্র পঞ্চান্ন টাকা করে।
পঞ্চান্ন টাকা না?
জি জি, মাত্র পঞ্চান্ন টাকা। এই যে মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা, পঞ্চান্ন টাকা ব্যাগ পাচ্ছেন আপনি।
জি জি, এই যে এটা আছে সত্তর টাকা মাত্র।
হ্যাঁ, হুম,
এগুলো আছে নব্বই টাকা করে, খুব কিউট, স্টিল জিপারের, খুব সুন্দর।
স্টিল জিপারের না, একবারে কিউট।
জি, খুব সুন্দর কিউট। এই যে মালগুলো খুব সুন্দর মাল, আনকমন ডিজাইনের দেখেন।
হুম হুম, একবার আনকমন। হ্যাঁ, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, একশো পাঁচ টাকা না?
জি, এই যে এগুলো দেখেন, এগুলো আছে আপনার একশো পাঁচ টাকা করে। জি, এটা আছে একশো দশ টাকা।
একশো দশ।
এই যে একশো পাঁচ টাকা করে এগুলা।
হুম,
এই যেগুলো একশো দশ টাকা করে, নতুন ডিজাইন, এগুলো গ্লেজি জরি ফেব্রিক্সের।
একবারে গ্লেজিং, দেখছেন কত সুন্দর।
জি জি, এই যে অনেক ডিজাইন, আমাদের ডিজাইনের শেষ নাই, যা চান তাই পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি যা চাইবেন তাই নিতে পারবেন এখান থেকে ভাই, খালি আসবেন নেবেন, আসবেন নেবেন।
এটা আছে একশো দশ টাকা। জি জি, এই যে এগুলো দেখেন, একবার আনকমন, একশো পাঁচ টাকা মাত্র, পাঁচ টাকা।
দেখান তো একটু ভাই এদিকে। একশো পাঁচ টাকায় কত সুন্দর।
এটা আছে একশো টাকা মাত্র, একশো টাকা।
হ্যাঁ, এটা একশো টাকা।
জি জি, এটা আছে একশো দশ টাকা।
ওরে ভাই, একশো দশ টাকা।
জি, এই যে পার্টস এগুলো একশো টাকা মাত্র, একশো টাকা মাত্র।
দেখছেন একশো দশ টাকা কত সুন্দর ভাই, একশো টাকা।
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই। হ্যাঁ, ভিডিওটা শেয়ার করেন সবাই, একটু শেয়ার করেন, যারা পাইকারি আসলে ব্যবসা করবে তাদের কাছে পৌঁছে দেন।
এই যে এগুলা দেখেন, এগুলো খুব সুন্দর ডিজাইন। জি, এই যে
এই যে দেখেন, এটা কত ভাই?
এটা পড়বে আপনার একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা না? একশো বিশ টাকা।
বেল্ট আছে, ভিতরে বেল্ট আছে।
আবার ভিতরে বেল্টও আছে না?
জি জি, হ্যাঁ, এই যে বেল্ট।
মাশাল্লাহ। এই যে ভাই দেখছি, এই যে দেখছি পাথর পুঁতি নাকি ভাই লাগাই না? হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই আবার বেল্টও আছে দেখছেন।
জি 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 জি, এই যে এগুলো বেল্ট বড়। জি, বেল্ট বেল্ট বড় এগুলা।
হুম,
আবার এই যে এদিকে আছে একশো বিশ টাকা মাত্র, এটাও বেল্ট দেওয়া।
এটাও বেল্ট দেওয়া, একশো বিশ টাকা না একবারে।
জি জি জি, একশো বিশ টাকা মাত্র। জি,
ভাই এই সাইডে কিছু ব্যাগ দেখছি আপনার একবারে।
আবার এদিকে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ওরে ভাই আরো ডিজাইন একবারে দেখছেন আপনি।
হ্যাঁ জি, আকর্ষণীয় অনেক ডিজাইন আছে ইনশাআল্লাহ। আবার এই ডিজাইন গুলো দেখেন, মেয়েরা ওইগুলা পিছনে সামনে স্টাইলিশ করে নেয়, ব্যাকপ্যাক স্টাইলের খুব সুন্দর ডিজাইন, এগুলো খুব আকর্ষণীয় ডিজাইন, চারশো তিরিশ টাকা মাত্র।
হ্যাঁ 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 হ্যাঁ, জি ভাই, এটা চারশো তিরিশ টাকা না?
জি জি, এই যে এটা আছে চারশো তিরিশ টাকা মাত্র, চারশো তিরিশ।
আচ্ছা, হুম হুম,
এই যে এটা আছে আপনার চারশো তিরিশ টাকা মাত্র, সব আকর্ষণীয় ডিজাইন।
ওরে ভাই
এগুলো পিছনের সামনে স্টাইলিশ অনেক ডিজাইন, এগুলো আমার ডিজাইনের কোনো শেষ নাই ভাই। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন, এই অনেক ডিজাইন আছে।
শেষ নাই না? হুম হুম
এই যে এদিকে আরো অনেক ডিজাইন আছে, দামি কম দামি সব রেঞ্জের মাল আছে আমাদের এখানে।
মাশাআল্লাহ। দামি কম দামি সব রেঞ্জের প্রোডাক্ট কিন্তু এখানে পাবেন ভাই, শুধু যোগাযোগ করবেন।
জি, সব রেঞ্জের মাল আছে। আবার এই যে এদিকে দেখেন, এদিকে দেখেন এগুলো শোল্ডার ব্যাগ, যারা শোল্ডার ব্যাগ ইয়ে করতে চায় এদিকে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নতুন ডিজাইন আসছে এগুলো সব, সব নতুন নতুনের মধ্যে শোল্ডার ব্যাগ, দামি কম দামি সব প্রাইসের আছে।
জি হুম একবারে সব প্রাইজের আছে।
জি, আবার আবার যারা পাসপোর্ট ব্যাগ চায়, বিদেশে যায় পাসপোর্টের জন্য, এগুলা আনকমন আনকমন ডিজাইন, এগুলো একটু ভালো কোয়ালিটি করা।
টলি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জি জি কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল না?
এগুলো একশো সত্তর টাকা, একশো আশি টাকা, একশো আশি টাকা, দুইশো বিশ টাকা, দুইশো পঞ্চাশ, তিনশো, বিভিন্ন রেটের আছে এখানে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বিভিন্ন প্রাইজের আছে।
জি, বিভিন্ন প্রাইসের আছে।
আচ্ছা, কিছু ট্রলি ব্যাগ দেখছি ভাই।
জি ধরেন এই যে ভাইজান, যারা ট্রলি চায় বিয়ের জন্য, অনেক আনকমন ট্রলি অ্যাপেক্সের, খুব সুন্দর, খুব সুন্দর ট্রলি, আনকমন।
হুম ওরে ভাই অনেক সুন্দর না?
জি জি জি, এটা একটু ভালো মানের।
হ্যাঁ ভালো মানের।
হ্যাঁ, আমাদের আপনার কোয়ালিটি রানারটা অনেক দামি লাগানো হয়, একবার রানার টানার তালা মারতে পারবে, অনেক ভালো দিয়ে করা হয়।
হ্যাঁ জি ভাই, কত ভাই?
তেরোশো আশি টাকা মাত্র, তেরোশো আশি মাত্র।
তেরোশো আশি।
জি, এই যে এগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আনকমন।
মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওরে ভাই, হ্যাঁ চারিদিকে ঘুরবে না?
এই যে কাপড়ের হ্যান্ডেল, বিভিন্ন কোয়ালিটি। এই যে এটা দেখেন অনেক সুন্দর ডিজাইন, এটা চারদিকে ঘুরবে, মুভ করবে, চারদিকে ঘুরবে। জি জি, চারদিকে ঘুরবে।
আচ্ছা, এটা কত ভাই?
এটা উনিশশো টাকা সেট করবে।
উনিশশো টাকা।
হ্যাঁ, টু পিস, দুইটার দাম, দুইটার দাম।
মাশাল্লাহ, এটা দুইটার দাম। হ্যাঁ
এই যে আরেকটা ডিজাইন আছে, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ
ওসব আরো ব্যাপক ডিজাইন আছে ট্রলির মধ্যে।
একবারে ব্যাপক ডিজাইন।
জি,
ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ফরহাদ ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার অ্যাড্রেস হইলো আপনার এই চকবাজার মদিনা আশিক টাওয়ারের দক্ষিণ পাশে, এসি মসজিদের পাশে, মেন রাস্তার উপরে, ফরহাদ ব্যাগ হাউস, দোতলার মধ্যে।
হুম মেইন রাস্তার উপরে দোতলার মধ্যে না?
আর এখানে আসতে হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, নাম্বার অনুযায়ী আপনারা আসবেন। যদি কেউ চিনতে অসুবিধা হয় তাহলে আমাকে ফোন দিবেন, আমি রিসিভ করে নিব আপনাদেরকে।
হুম রিসিভ করে নিয়ে আসবেন।
জি হ্যাঁ।
আচ্ছা, তা দর্শক এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।